অনেক কথায় ভাষায় পালা করতে গিয়ে ভুল বেয়াদবি হয়েছে, সকলেই ক্ষমা করবেন। আসলে পালা করতে গিয়ে অনেক ভুল হয়, আর আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী এবং লজ্জিত, কারণ পালা গান করতে গিয়ে মানুষ অনেক সময় অনেক মিথ্যা কথা ভুলবশত বলে ফেলে, অনেক সময় জেনে বুঝেও বলে। কারণ পবিত্র কোরআনের সূরা ফাতিহাকে বলা হয় কোরআনের জননী, আর সকল পাপের মা হইল মিথ্যা কথা। যে মানুষ মিথ্যা কথা বলে সে পাপ কাজের মধ্যে শক্তিশালী হয়ে যায়। আল্লাহ যেন এমন পালাগান আর সামনে না করায় যেই পালাগানের মধ্যে অসংখ্য মিথ্যা কথা বলতে হয়, যেন সঠিকটা বলার তৌফিক দান করেন। আমি আমার পছন্দের একজন বাউল শিল্পী গীতিকারের গান করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।
কয় খাজা বাবার জীবনী জবাব কিন্তু খুব সুন্দর দিছে। আমি আগে কইছি না যে বয়াতির ঘরে জন্ম তো প্রথম কিন্তু কোনো পালাই ছিল না, সে কিন্তু তারা একটা পালা শুরু করেছে, এটাই বাউলিয়ানা।
হ্যাঁ, অরিজিনাল।
দুইটা আধুনিক গান গাওয়া, দুইটা ফোক গান গাওয়া, মানুষ নাচানো, হই হুল্লা করা, সেই গানগুলোই এক, আর বাউল গানটাই এক।
এই
এই বাউল গানটা সবার জন্য, সবাই গাইতেও পারে না, ভুল বেয়াদবি মাফ করে দিয়েন, আর সবার জন্য গাওয়াও ঠিক না।
হ্যাঁ, 30,000 বিজন পাওয়া যায়।
যে সমস্ত বাউলেরা নিজে জিতার জন্য দাঁড়িয়ে মঞ্চের মধ্যে মিথ্যা কথা বলে, মিথ্যা হচ্ছে সব পাপের বাপ। আমি আপনার এই কথাটাকে সাপোর্ট কম করলাম। মিথ্যা কথা আপনি পালা গান গাইতে হলে দাঁড়িয়ে কিছু নিজের মনের অজান্তে, জানতে বা অজান্তে মিথ্যা কথা বলতে হয়। ও মা গোনা, এটা হলো আপনার চরিত্র।
হ্যাঁ হ্যাঁ
আকলাক, আমার আকলাক আমার চরিত্র। আমি যদি মিথ্যা কথা বলার আমার অভ্যাস থাকে, আমি ওয়াজের মঞ্চে কি আর বাউলের মঞ্চে কি, ঘরে কি আর বাহিরে কি, আমার অভ্যাস ভালো না, আমার আকলাক ভালো না মা, সেখানে কর্মস্থলকে কখনো ছোট করা যাবে?
হ্যাঁ, পাপ হবে। হ্যাঁ
এই গান গেয়েছে কে? এই গান গেয়েছে গাইবি হালিম, যে এই গান গাইতে গাইতে আল্লাহর দপ্তরে আউলিয়া খাতায় তার নাম হয়ে গেছে।
হ্যাঁ, গাইতে গাইতে আউলিয়া।
জানেন না? এই বৃহত্তম ফরিদপুরেরই তো মাটির সন্তান। গায় নাই এই গান? বলেছে দুই চোখের টান আর হৃদয়ের টান, তাই বলে কি মন্ত্র আছে? দুই চোখের জল আর হৃদয়ের টান, তাই বলে কি মন্ত্র আছে প্রাণের প্রাণ কাছে? একবার আখি নিয়ে চেয়ে দেখো, মনমোহন দত্ত ভাবুক কবি বিজয় সরকার বলে গিয়েছে। কেহ বলে আছো আছো, কেহ বলে নাই, আমি বলি থাকলে থাকো, না থাকলে নাই। যে হয় নাই আমার তারে ডাকলে কি আর সুসার, যে চাই না আমারে আমিও চাই না তারে, মিছে প্রাণ কেন কাঁদে।
আরে
দাস ঠাকুর, জালাল কবি, আমার খালেক চান, মালেক চান, আলেপ চান দরবেশ, আমার বাবা মাতাল কবি রাজ্জাক দেওয়া
আউলিয়া আউলিয়া।
আউলিয়া বাউল গান গায়। আর আমরা বাউল নাকি দূর বাপ ধরে রইছি, পুরান পুরান কামাই বেচ্চা বেচ্চা খাই, আমগো তো কামাই নাই,
হ্যাঁ, 30,000 টাকা, 30,000 টাকা বিজন পাওয়া যায়।
কামাই নাই, আর আসবে না।
যা এসেছিল, যা খাইতেছে সেটা পৈতৃক সম্পত্তি। সাধুগুরুরা বসে গেছে, সাধু বাবা এই বাড়িতে কোনো সাধু সঙ্গ হয় না। বৌমাটা বলেছিল চলে যান, কারণ আমরা পুরান কামাই খাই, আমাদের বাড়িতে নতুনের কোনো আমদানি নাই।
নাই নাই।
মানুষ পাপকে ঘৃণা করতে হবে, পাপীকে না। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে। গানটা নিচে ধরে ফেলছো, এত নিচে গাওয়া যাবে না। আগে যদি মানুষ হওয়া দরকার, সবচাইতে বড় আপনার যে দায়িত্বটা, আজকে খাজা বাবার দরবারে একজন আউলিয়ার সান্নিধ্যে আপনি গিয়ে আগে আপনার এই পচা গলা দেহটাকে আপনি মান অহংকার আগে মুক্ত করেন। আপনি আপনার এই ছয়টা রিপুকে আগে আপনি বশীভূত করেন। আপনার গুরুর চরণে আপনার মান অহংকার আবার যদি পাঠাও দয়াল, এই ভব সংসারে একজন কৃষ্ণ ভক্ত মায়ের কোলে তুমি জন্ম দিও।
আরে কি কথা রে।
আমি মুচি হইয়া হব সূচি, আমার কৃষ্ণ মন যদি অনুরাগী হয়, তুমি চিরকাঙাল করে দাও আমায় এই ধরা।
এরপর
বাউলের বাউল বিজয় সাধক কবি তিনি বলে গেছে, এক এক দাঁড়ায়া বাউল কয়কারে বাউল ওজন করা খুব কঠিন।
হ্যাঁ
সমস্যা থাকলে আপনারা আমার মধ্যে থাকতে পারে, এটা আপনারা আমার আকলাখ চরিত্রের ব্যাপার, কিন্তু কোনো কর্মস্থলে দাঁড়িয়ে কাউকে ছোট করাটা মনে হয় ঠিক হবে না। এত সুন্দর জবাব দিছে। ওই যে কয় স্বামী স্ত্রী কয় কি কয়, ঘরে কিন্তু বাজার নাই, আর সময় বাজারটা জানি লই আসে।
কে? আচ্ছা।
আবার হ্যাঁ, আবার কয় খাইতে বইয়া তরকারি এত কম দিছে কে, আর একটু বেশি দিলে সমস্যাটা কি করছে, মানে কথা কিন্তু হইতাছে না, আবার বাকিও না। তাহলে এখানে স্বামী স্ত্রীর মধ্যে যে প্রীতি প্রেমটাই ভাগ, সূক্ষ্ম সূক্ষ্ম প্রেম করতে হবে বান্দা হয়ে আল্লাহর সাথে। শান্ত প্রেম করবেন শান্ত স্বভাবের ন্যায় বাবা মায়ের সাথে। দাস্য প্রেম করবেন খাজা বাবা আমার বড় পীরের সাথে, যার যার প্রিয় মুর্শিদের সাথে, ভান্ডারির সাথে, বাবা সুরেশ্বরীর সাথে, যার যার মুর্শিদের সাথে।
হ্যাঁ
আর বাৎসল্য প্রেমটা করবেন আপনার স্ত্রী খেসি বন্ধু বান্ধব আত্মীয় সুজন। এই যে আজকে আপনাদের পরস্পরের মধ্যে বাৎসল্য প্রেম, তা না থাকলে দেখেন হঠাৎ করে চলতে গেলে একজনের গায়ের সাথে গায়ে লাগলে বলি না সরি সরি বাবা আমি দেখতে পারি নাই, বা মুরব্বী বাবা হইলে পাটার মধ্যে একটু সালাম করি, বাবা আমার ভুল বেয়া দিবে। আর আজকে কতজন কতজনের সাথে মিশে বসে আছেন, পাশের জনকে চায়া দেখেন আপনার 10 গ্রামের পরে তারে কোনোদিন দেখেনও নাই।
আরে
এই যে বসে আছেন হচ্ছে বাৎসল্য প্রেম। আর মধুর প্রেমটা এটা একমাত্র স্বামী এবং স্ত্রীর মধ্যে। ওখানে ডাকাডাকির কোনো দরকার হয় না। আমি কয় আমারে কয় বাপ ডাকে না কি ডাকে, আপনারা তো জানতে মনে চায়, চাইবো না।
অবশ্যই অবশ্যই।
এত সুন্দর বিচক্ষণতা আপনার, এত ভালো গায়কী, এত আপনার গাওয়া, এত সুন্দর আপনার চলন বলন, আপনি গান গাইছেন খাজা বাবার জীবনীটা ধরে, আর আমার খাজা বাবার পরিবারবর্গ আওলাদবর্গ যেখানে আছে সেখানেই জানেন না আপনি? আর খাজা বাবা তার জীবন দশায় দুইজন স্ত্রী, দুইজন বিবিকে গ্রহণ করেছিলেন, তিনি তার দোনোজন বিবিকে তার মাথা বরাবর রওজাটা করে রেখেছে,
হ্যাঁ, আরে
একদম মাথা বরাবর দুজন স্ত্রীকে পাশাপাশি রেখেছে, এবং তার মেয়ে হাফেজ জামান তাকে রেখেছে তার পায়ের কাছে। সাধারণ বিষয়, আমার খাজা বাবার জীবনীর কথা অবশ্যই আমার জানার দরকার আছে।